কার্তিক মাসের শেষের দিক। গ্রামে শীত নামতে শুরু করেছে বেশ জোরে সোরেই। কুয়াশার চাদরে মোড়া চারপাশ। রাত তখন প্রায় 11:30। শহরের আড়ত থেকে কাজ শেষ করে ফিরতে রাজীবের আজ অনেকটা দেরি হয়ে গেল। শেষ বাসটা যখন তাকে তিন রাস্তার মোড়ে মামিয়ে দিল, তখন পুরো এলাকা শুনশান। জনমানবহীন রাস্তায় ল্যাম্পপোস্টের আলোগুলো কেমন যেন ম্লান হয়ে জ্বলছে। রাজীবের গ্রাম হিজলতলি এখান থেকে আরও প্রায় 3 কিলোমিটার দূরে। অন্য সময় হলে ভ্যান বা রিকশা পাওয়া যেত, কিন্তু আজ অদ্ভুতভাবে রাস্তায় একটা কুকুরও নেই। রাজীব পকেট থেকে মোবাইলটা বের করে দেখল, চার্জ একদম শেষের পথে। টর্চটা বেশিক্ষণ জ্বালানো যাবে না। তার সামনে এখন দুটো রাস্তা। একটা পাকা রাস্তা, যেটা ঘুরে গ্রামের মেন গেট দিয়ে ঢোকে, এতে সময় লাগবে প্রায় 1 ঘন্টা। আর অন্যটা হলো কাঁচা মাটির রাস্তা, যেটা পশ্চিমপাড়ার বাঁশঝাড় আর পুরনো শ্মশানের পাশ দিয়ে সোজা গ্রামে ঢুকেছে। এই পথে গেলে মাত্র 15 মিনিটেই বাড়ি পৌঁছানো সম্ভব। গ্রামে পশ্চিমপাড়ার শ্মশান নিয়ে হাজারো কথা চালু আছে। 50 বছর আগে নাকি ওখানে এক তান্ত্রিক নিজের বলি নিজেই দিয়েছিল। তারপর থেকে অমাবস্যা বা শনি মঙ্গলবারে ওই পথে যারাই গেছে, তারা আর স্বাভাবিকভাবে ফিরে আসেনি। রাজীব আধুনিক যুগের ছেলে, ওসব ভূতপ্রেতে বিশ্বাস করে না। তাছাড়া সারাদিনের খাটুনির পর শরীর আর চলছে না। সাহসে বুক বেঁধে সে কাঁচা রাস্তাটাই ধরিল। এটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। কাঁচা রাস্তায় পা দিতেই রাজীবের মনে হল বাতাসের তাপমাত্রা হঠাৎ করেই অনেকটা কমে গেছে। একটা হিমশীতল হাওয়া তার জ্যাকেট ভেদ করে হাড়ে গিয়ে বিঁধছে। চারদিকে ঘন কুয়াশা, টর্চের আলোয় 5 হাতের বেশি দেখা যাচ্ছে না। পথের দুই ধারে বিশাল সব শিশু আর মেহুগানি গাছগুলো যেন অন্ধকারের প্রহরী হয়ে দাঁড়িয়ে আছে। কিছু দূর এগোতেই পশ্চিম পাড়ার সেই কুখ্যাত বাঁশঝাড় শুরু হল। গ্রামের লোকেরা বলে, এই বাঁশঝাড়ের বাঁশ নাকি কাটা নিষেধ। বাতাসের তোড়ে বাঁশগুলো একে অপরের সাথে ঘষা লেগে ক্যাচর ক্যাচর শব্দ করছে। মনে হচ্ছে যেন কেউ যন্ত্রণায় দাঁত কিড়মিড় করছে। হঠাৎ রাজীব থমকে দাঁড়াল। চারদিকের ঝিঝি পোকার ডাক, ব্যাঙের আওয়াজ সব আচমকা বন্ধ হয়ে গেল। প্রকৃতির এই হঠাৎ নীরবতা যে কোনো শব্দের চেয়েও বেশি ভয়ঙ্কর। রাজীবের নাকে একটা উৎকট গন্ধ এসে লাগল। গন্ধটা পোড়া কাঠ, পচা ফুল আর কাঁচা মাংসের এক অদ্ভুত মিশ্রণ। তার পেটের ভেতরটা গুলিয়ে উঠল। শ্মশানের ঠিক মাঝখানে একটা শতবর্ষী বটগাছ আছে। তার ডালপালাগুলো জট পাকিয়ে নিচে নেমে এসেছে। অন্ধকারে মনে হচ্ছে যেন একদল দানব হাত বাড়িয়ে আছে। রাজীব যখন সেই গাছটার নিচে দিয়ে যাচ্ছে, ঠিক তখনই তার মনে হল ওপর থেকে কিছু একটা টুপ করে নিচে পড়ল।
রাজীব চমকে গিয়ে টর্চটা ঘোরাল। কিছুই নেই, শুধু শুকনো পাতার উপর কিছু পড়ার শব্দ হল। সে ভাবল হয়তো কোনো বাদুড় বা পাখি হবে। নিজেকে সাহস দিয়ে সে আবার পা বাড়াল, কিন্তু দুপা এগোতেই সে স্পষ্ট শুনল তার পিছনে শুকনো পাতার উপর দিয়ে কেউ হাঁটছে। মচ মচ মচ। রাজীব থামল, শব্দটাও থেমে গেল। রাজীব আবার পা বাড়াল, শব্দটাও আবার শুরু হল। এবার সে নিশ্চিত কেউ তাকে অনুসরণ করছে। সাহস করে সে চিৎকার দিল, কে, কে ওখানে? তার গলার আওয়াজটা কুয়াশায় মিলিয়ে গেল, কিন্তু কোনো উত্তর এলো না। শুধু বাতাসের শোঁ শোঁ আওয়াজের মধ্যে দিয়ে একটা ফিসফিসিয়ানি ভেসে এলো, একা এলি, বড় ভুল করলি। কথাটা মানুষের গলার মতো নয়, যেন মাটির নিচ থেকে উঠে আসা এক ভরাট ও খসখসে স্বর। রাজীবের সারা শরীরে কাঁটা দিয়ে উঠল। সে টর্চটা এদিক ওদিক ঘোরাতে লাগল। হঠাৎ আলোটা গিয়ে পড়ল বাঁশঝাড়ের একদম কিনারে। সেখানে কেউ একজন দাঁড়িয়ে আছে, মানুষের মতো অবয়ব, কিন্তু অস্বাভাবিক লম্বা। উচ্চতা অন্তত 7-8 ফুটের কম হবে না। হাত দুটো হাঁটু ছাড়িয়ে নিচে ঝুলছে। মুখটা অন্ধকারের কারণে স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু চোখ দুটো, চোখ দুটো জ্বলন্ত অঙ্গারের মতো দাউ দাউ করে জ্বলছে। রাজীবের পা দুটো যেন পাথরের মতো ভারী হয়ে গেল। সে নড়তে চাইছে, কিন্তু শরীর অবশ হয়ে আছে। ছায়াটা ধীরে ধীরে দলতে দলতে তার দিকে এগিয়ে আসতে লাগল। যত কাছে আসছে, সেই পচা গন্ধটা তত তীব্র হচ্ছে। হঠাৎ ছায়াটা একটা বিকট অট্টহাসি দিয়ে উঠল। হাসির শব্দে বাঁশঝাড়ের উপর থেকে পাখিরা সব ডানা ঝাপটে উড়ে গেল। ছায়াটা বলল, অনেক দিন পর নতুন অতিথি পেয়েছি, আজ কি আর যেতে দেব? বাঁচার আদিম তাড়নায় রাজীবের শরীরে অ্যাড্রেনালিন ছড়িয়ে পড়ল। সে হাতের টর্চটা ওই অবয়বটার দিকে ছুঁড়ে মারল এবং উল্টো দিকে ঘুরে দৌড় শুরু করল। জীবনের সেরা দৌড়। পায়ে কাঁটা ফুটছে, লতার সাথে পা জড়িয়ে যাচ্ছে, কিন্তু সে থামছে না। তার মনে হচ্ছিল তার ঘাড়ের কাছেই কেউ নিঃশ্বাস ফেলছে, কানের কাছে সেই ফিসফিসিয়ানি, পালাতে পারবি না, পালাতে পারবি না। একবার দৌড়াতে গিয়ে সে হোঁচট খেয়ে পড়ে গেল। উঠে দাঁড়াতেই দেখল সামনে সেই বট গাছটা। তো সে তো উল্টো দিকে দৌড়েছিল, তাহলে কি সে ঘলগানাধায় আটকে গেছে? শ্মশান কি তাকে বের হতে দিচ্ছে না? রাজীবের কান্না পেয়ে গেল। সে চোখ বন্ধ করে মায়ের নাম জপতে শুরু করল আর অন্ধের মতো সোজা দৌড়াতে লাগল। তার জামা কাপড় ছিঁড়ে গেছে, হাত পা ছিলে রক্ত পড়ছে, তবুও সে থামল না।
কতক্ষণ দৌড়েছিল রাজীব জানে না। হঠাৎ দূরে একটা টিমটিমে আলো দেখতে পেল। সেটা তাদের বাড়ির গোয়াল ঘরের হারিকেন। আলোটা দেখে তার শরীরে যেন নতুন করে প্রাণ ফিরে এলো। শেষ শক্তিটুকু দিয়ে সে উঠোনে এসে আছড়ে পড়ল। মা, বাবা, দরজা খোলো বলে সে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে শুধু গোঙানির শব্দ বের হল। দরজা খোলার শব্দ হল। বাবা লণ্ঠন হাতে বেরিয়ে এলেন।
রাজীবকে ওই অবস্থায় দেখে বাড়ির সবাই আতকে উঠল। রাজীব জ্ঞান হারানোর আগে শুধু দেখল, বাড়ির সীমানার বাইরে অন্ধকারের মধ্যে সেই লাল দুটো চোখ এখনও জ্বলছে। পরদিন সকালে রাজীবের যখন জ্ঞান ফিরল, তখন তার 103 ডিগ্রি জ্বর। গ্রামের ডাক্তার এসে ওষুধ দিয়ে গেলেন, কিন্তু আসল আতঙ্ক দেখা গেল যখন তার জামা খোলা হলো। রাজীবের পিঠে কালশিটে পড়া পাঁচটা আঙুলের দাগ, যেন কেউ আগুনে পোড়া হাত দিয়ে তাকে খামচে ধরেছিল। বাড়ির মুরব্বীরা সেই দিনই শ্মশানের কালীতলায় পুজো দিলেন। রাজীব সুস্থ হতে সময় নিল প্রায় 1.5 মাস, কিন্তু সেই রাতের পর থেকে রাজীব আর আগের মতো নেই। সে এখন খুব চুপচাপ থাকে। সন্ধ্যা নামলে ঘরের দরজা বন্ধ করে দেয়। আর গ্রামের লোকেরা বলে, অমাবস্যার রাতে এখনও নাকি রাজীবের জানালার পাশে এসে কেউ ফিসফিস করে বলে, আবার আসিস, অপেক্ষা করে আছি।